সবাইকে সালাম। আপনারা জানেন যে ৭ই এপ্রিল সমগ্র পৃথিবীতে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়, আর আমাদের দেশেও এটি উদযাপিত হয়। তো এবারের বক্তব্যটা হচ্ছে হেলদি বিগিনিং হোপফুল ফিউচার, বাংলায় হচ্ছে জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। অর্থাৎ আমাদের গর্ভবতী মায়েদের যদি আমরা সুস্থভাবে একটা শিশু জন্ম দিতে হয়, তার জন্য কিন্তু অনেকগুলো কাজ আছে। তো মায়ের যেমন পুষ্টির দরকার, বিশ্রাম দরকার, কিছু ব্যায়াম দরকার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা দরকার। এবং বিজ্ঞানের কল্যাণে আমরা অনেক অনেক টেস্ট করে এখন অনাগত শিশুর কোনো জন্মগত ডিফেক্ট আছে কিনা সেটিও কিন্তু জানা সম্ভব, বা সেটিরও জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আমাদের দেশে এবং অনুন্নত দেশগুলোতে কিন্তু এই বিষয়টা যে একজন গর্ভবতী মায়ের যে সেবা, সেটি কিন্তু খুবই খুবই উপেক্ষিত। এবং এরপরে যে বাচ্চা জন্মর যে ব্যাপারটা, যে ডেলিভারির ব্যাপারটা, এটাও কিন্তু আমাদের দেশে একটা যে স্বাস্থ্যসম্মত পরিবেশে বাচ্চার ডেলিভারি হতে হবে, একজন দক্ষ ধাত্রী কিংবা একটা সরকারি হাসপাতালে বা বেসরকারি যেটাই বলি, একজন দক্ষ চিকিৎসকের আন্ডারে যে এটা হওয়া দরকার, এই সাধারণ বিষয়টাই কিন্তু আমাদের দেশের অনেক মানুষের মধ্যে নাই বললেই চলে। সবাই মনে করে যে বাড়িতেই সম্ভব, কিন্তু এটা আসলেই খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। এবং ডেলিভারি হওয়ার সময়ও বাচ্চার ক্ষতিগ্রস্ত হয়, অদক্ষ হাতে ডেলিভারি হওয়াটা খুবই ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা তো সবাই চাই যে একটা সুস্থ বাচ্চা পৃথিবীতে আসুক, জন্ম হোক। সেই প্রত্যাশা থেকেই এই স্লোগান এবং এই বক্তব্যটাকে নিয়ে আসা হয়েছে, যাতে আমরা একজন নতুন মা বা একজন গর্ভবতী মহিলার তার যে শারীরিক যত্ন, তার যে পুষ্টির দরকার, তার যে নিয়মিত হেলথ চেক আপ দরকার এবং তার যে কিছু কিছু ব্যায়াম দরকার, এই জিনিসগুলোর প্রতি কিন্তু খুবই খুবই আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলেই শুধুমাত্র একজন সুস্থ বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। মূল ফোকাসটা হচ্ছে যে গর্ভবতী মায়েদের, বিশেষ করে প্রথমবার যারা গর্ভবতী হচ্ছেন, তারা নিজেরাও কিন্তু তাদের শরীরের যে পরিবর্তনটি সেটি অনেকটাই বুঝতে পারেন না। সম্পূর্ণ নতুন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা মানুষের ভেতরে আরেকটা মানুষের ডেভেলপমেন্ট হচ্ছে, যেটা একটা জটিল একটা প্রক্রিয়া একজন মানুষের শরীরের মধ্যে ঘটতে থাকে। এই সময় তার শারীরিক এবং মানসিক যে যত্ন, তারপরে তার যে পুষ্টি, এই বিষয়গুলোর জন্য ফোকাস করা হচ্ছে, এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে বা দিতে হবে, এটাই সবার প্রত্যাশা। শুধুমাত্র তাহলেই আমরা একটা সুস্থ বাচ্চা পৃথিবীতে আসবে, একটা সুস্থ নবজাতকের জন্ম হবে, যে কিনা তার পরিবারের জন্য, তার সমাজের জন্য, দেশের জন্য একটা সম্পদ হয়ে গড়ে উঠতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।